ভাইয়া, ভাইয়া, আমি পরীক্ষায় পাশ করছি, এখন আমার শখ পূরণ করো।
আচ্ছা, তোর শখ পূরণ করবো ঠিক আছে, কিন্তু তোর কি কইছিলাম তোর কি সেটা মনে আছে? শোন রাফি, তুই যদি মুস্তাকিনের সাথে ভালো রেজাল্ট করিস আর মুস্তাকিন যদি ফেল করে, তাহলে তোর মনের যত শখ আছে আমি সব পূরণ করে দেব।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা যা, ভালোভাবে পরীক্ষা দে। তাহলে চল মুস্তাকিনের বাড়ি চল, মুস্তাকিন যদি ফেল হরে তাহলে তোর শখ পূরণ হরবো, চল। এ মুস্তাকিন, এ বাড়াই তো দেখি তোর রেজাল্টের কি খবর রে?
আর কোয়েন না ভাই, 20 মার্কের জন্য ফেল গেছি।
আচ্ছা যা, বাড়ির ভিতর যা, তোর মনের যত শখ আছে সবাই পূরণ হয়ে যাবো। আয়।
ভাই আমার পরীক্ষা শেষ, এখন আমার সাইকেল কিনে দাও।
কি তুই কি রাফির সাহেব ভালো রেজাল্ট করছিস নাকি?
হ্যাঁ চলো চলো।
যদি এটা মিথ্যা কথা হয় তোর কোনোদিনও সাইকেল কিনে দেবো না।
আচ্ছা।
এ রাফি, তোর পরীক্ষার রেজাল্টের কি খবর?
আর কয়েন না, আমি ফেল করছি।
আচ্ছা ঠিক আছে, থাক।
কিরে, আমি তো তোর কাছে যাচ্ছিলাম, চল তো একটু সাইকেল।
চল তো একটু সাইকেল। কি রকম রে ভাই, ফেল করছিস তাও সাইকেল কিনে দিবি কি?
কি রে ভাই ফেল হতে আর ও সাইকেল কিনে দিচ্ছে,
ওর পার্সোনাল বিষয়, আমি কি জানি।
কি রকম? বুঝেছি।
চল।
কিরে ভাই কেমন দিলাম? দুইজনে তো এখন সাইকেল পেয়ে গেলাম। তুইও পাস করলে আমিও পাস করলাম, এখন আমরা দুইজনে সাইকেল পেয়ে গেলাম।
তো বন্ধুরা কমেন্ট করো, এদেরকে সাইকেল কিনে দেওয়া যায়?